হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। চলে আসলাম নতুন আরেকটি ভিডিওতে আরও নতুন কিছু কালেকশন নিয়ে। সো আজকের ভিডিওতে আপনাদেরকে বেশ কিছু ল্যাপটপ দেখাবো, যে ল্যাপটপগুলো দিয়ে সব ধরনের কাজ আপনারা করতে পারবেন আর পেয়ে যাচ্ছেন অনেক অনেক রিজনেবল প্রাইসে। তো আজকের ভিডিওতে যে ল্যাপটপগুলো আপনারা পেয়ে যাচ্ছেন থ্রি সিক্সটি রোটেট করে টাচ স্ক্রিনের মধ্যে এইচপির মধ্যে ল্যাপটপ পেয়ে যাবেন এবং অ্যাপেল ব্র্যান্ডের ল্যাপটপ পেয়ে যাবেন কোর I five প্রসেসরে। এবং আপনারা কম বাজেট করে যারা নিতে চান, কম বাজেটে মেটাল বডির মধ্যে কোর I three প্রসেসরে ল্যাপটপ পেয়ে যাবেন। Lenovo thinkpad এর মধ্যে একেবারে ব্র্যান্ড নিউ কন্ডিশনে কোর I ফাইভের এইট জেনারেশন ল্যাপটপ পেয়ে যাবেন এবং ডেডিকেটেড গ্রাফিক্স সহ বড় ডিসপ্লের মধ্যে যারা ল্যাপটপ নিতে চান, প্রফেশনাল টাইপ কাজ করার জন্য seven generation core i five G four আপনারা কিন্তু পেয়ে যাবেন। থ্রি সিক্সটি রোটেট করে আপনারা dell এর মধ্যে খুবই পপুলার ল্যাপটপটা কিন্তু কালেক্ট করতে পারবেন। asus এর মধ্যে ডেডিকেটেড গ্রাফিক্স সহ আপনারা কোর I three প্রসেসরের সেভেন জেনারেশনের ল্যাপটপ পেয়ে যাবেন এবং Hp ব্র্যান্ডের জার্মান ভেরিয়েন্টে কোর I ফাইভের এইট জেনারেশন প্রসেসরের জি ফাইভ পেয়ে যাবেন আজকের ভিডিওতে। কোন ল্যাপটপটা দিয়ে কী কাজ করতে পারবেন, কেমন রিজনেবল প্রাইসের ল্যাপটপ দিয়ে কী কাজের জন্য বেস্ট হবে এবং ল্যাপটপগুলো কেমন আপডেট করতে পারবেন আর কতদিন ব্যবহার করা, কত বছর ইউজ করতে পারবেন, এভরিথিং সকল তথ্য জানিয়ে দিব মূল ভিডিওতে। তো ভিউয়ার্স, কথা আর বাড়াচ্ছি না, চলে যাচ্ছি মূল ভিডিওতে। মিরপুর দশ নম্বর গোল চত্বর থেকে মেট্রো রেল পিলার ফলো করে খুব সহজে আমাদের লোকেশনটি আপনারা ভিজিট করতে পারেন। মেট্রো রেল ফ্লাইওভারের প্রত্যেকটা পিলারের গায়ে নাম্বার দেওয়া আছে। দশ নম্বর গোল চত্বর থেকে পাঁচ ছয়টি পিলার পর পেয়ে যাবেন দুশো পঞ্চান্ন নম্বর পিলার। এছাড়াও আমাদের বিপরীত পাশে ডাচ বাংলা ব্যাংক এবং সনি শোরুম দেখতে পাবেন। ডাচ বাংলা ব্যাংক এবং সনি শোরুমের বিপরীত পাশে পেয়ে যাচ্ছেন চৌধুরী কমপ্লেক্স। চৌধুরী কমপ্লেক্সের তৃতীয় তলায় সপ্তাহে সাত দিন আমাদের Goal Technology সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত ওপেন থাকবে, অথবা প্রয়োজনে আমাদেরকে ফোন করতে পারেন। আমাদের মার্কেটের নিচতলায় টাইলসের শোরুম দেখতে পাবেন। টাইলস এবং দরজার শোরুমের মাঝে দিয়ে সিঁড়ি দিয়ে খুব সহজে তৃতীয় তলায় আমাদের লোকেশনে চলে আসতে পারেন। ভিউয়ার্স, আজকের ভিডিওর বাজেট হবে মাত্র তেরো হাজার থেকে তিরিশ হাজার টাকা। মাত্র তেরো হাজার থেকে তিরিশ হাজার টাকা বাজেট করলেই কিন্তু ল্যাপটপ পেয়ে যাবেন। ল্যাপটপগুলোর সাথে গিফটও আপনারা পাবেন। সো প্রথমে শুরু করব লোয়েস্ট বাজেট দিয়ে, অর্থাৎ খুব কম বাজেট করে যারা ল্যাপটপ কিনবেন, কোন ল্যাপটপটা দিয়ে কী ধরনের কাজ করতে পারবেন এভরিথিং সবই জানিয়ে দিব। শুরুতে শুরু করছি প্রথমে মেটাল বডির আপনারা যে যে ল্যাপটপটা সবচেয়ে কম প্রাইসে আজকের ভিডিওতে পেয়ে যাবেন, একেবারে লুকেটেড একটা ল্যাপটপ, র্যামডম ইউজের জন্য এই ল্যাপটপটা অনেক বেস্ট হবে। dell ব্র্যান্ডের মধ্যে ল্যাপটপটা পেয়ে যাবেন মেটাল বডির মধ্যে। এটা কোর I three প্রসেসরে আপনারা পেয়ে যাবেন। লং টাইম ধরে এই ল্যাপটপগুলো র্যামডম কাজ করতে পারবেন। ফোর জিবি র্যাম, পাঁচশো জিবি এইচডিডি দিয়ে ল্যাপটপটা কিন্তু কালেক্ট করতে পারবেন। এটা ভস্ত্র সিরিজে আপনারা পেয়ে যাবেন। ইউএসএ লঞ্চ হওয়া একটা মডেল, সো অনেক টেকসই ল্যাপটপ। কোর I three প্রসেসরে পেয়ে যাচ্ছেন, ফোর জিবি র্যাম, পাঁচশো জিবি এইচডিডি দিয়ে। আপনারা যদি চান কাস্টমাইজ করতে, তাহলে কাস্টমাইজ করতে পারবেন, অর্থাৎ আপডেট করতে পারবেন। এটা চাইলে আপনারা ষোলো জিবি পর্যন্ত র্যাম বাড়াতে পারবেন। সো কম বাজেট করে নিয়ে basic fundamental graphics, freelancing, outsourcing এবং অন্যান্য যে কোনো কাজের জন্য আপনারা কিন্তু এই ল্যাপটপটা খুব কম বাজেট করে নিতে পারেন। মাত্র বারো হাজার নয়শো নব্বই টাকা হলে ল্যাপটপটা কিন্তু পেয়ে যাবেন। ভিডিওতে যে ল্যাপটপগুলো দেখছেন প্রত্যেকটা ল্যাপটপের সাথে কিন্তু আপনারা গিফটও পাবেন। Bag, mouse, charger, power cord, warranty guarantee, cash memo, software support সহ অন্যান্য সকল ফ্যাসিলিটিসে কিন্তু আপনার ল্যাপটপগুলো কালেক্ট করতে পারবেন। সো এই ল্যাপটপটা পেয়ে যাবেন মাত্র বারো হাজার নয়শো নব্বই টাকায়। মোটামুটি সব ধরনের কাজ আপনারা করতে পারবেন। দুই থেকে তিন বছর এখনও যদি ইউজ করেন করতে পারবেন। চাইলে কিন্তু ল্যাপটপটা কালেক্ট করতে পারবেন। সরাসরি এসে দেখে নিতে পারবেন। যদি না আসতে পারেন সেক্ষেত্রে কুরিয়ারে অর্ডার করে নিতে পারবেন। কুরিয়ারে অর্ডারের জন্য আমাদেরকে অল্প কিছু অ্যাডভান্স করে দিবেন এবং বাকিটা আমরা কুরিয়ারে পাঠিয়ে দিলে বাকি টাকা আপনারা কুরিয়ারে পেমেন্ট করে ল্যাপটপগুলো কিন্তু গিফট সহ বুঝে নিতে পারবেন। আমাদের প্রত্যেকটা ল্যাপটপে ওয়ারেন্টি গ্যারান্টি হিসেবে আপনারা পনেরো দিনের রিপ্লেসমেন্ট পাবেন, অর্থাৎ পনেরো দিন পর্যন্ত ল্যাপটপগুলো ইউজ করে কোয়ালিটি যাচাই করার সুযোগ পাবেন এবং পাঁচ বছর পর্যন্ত একদম ফ্রি সার্ভিস পেয়ে যাবেন। ভিউয়ার্স, এরপর দেখাবো আপনাদেরকে অ্যাপেল ব্র্যান্ডের ল্যাপটপ। অ্যাপেল ব্র্যান্ডের যে ল্যাপটপটা হেভি একটা ডিসকাউন্টে আমাদের থেকে কালেক্ট করতে পারবেন। এটা কোর I five প্রসেসরে আপনারা পেয়ে যাবেন। ফ্রেশ কন্ডিশনে এই ল্যাপটপটা কিন্তু কালেক্ট করতে পারবেন। এটা কোর I five প্রসেসরে আপনারা পেয়ে যাচ্ছেন, একেবারে ফ্রেশ কন্ডিশনে ল্যাপটপটা কালেক্ট করতে পারবেন। এটা লেট ইলেভেন প্রসেসরে আপনারা কালেক্ট করতে পারবেন। কোর I five প্রসেসরে জিবি র্যাম থাকবে, পাঁচশো জিবি এইচডিডি থাকবে। সব ধরনের কাজে কিন্তু আপনারা ল্যাপটপটাতে করতে পারবেন। ফ্রেশ কন্ডিশন আছে, সব ধরনের কাজের জন্য ভালো হবে। চাইলে কিন্তু আপনারা অফার প্রাইসে এই ল্যাপটপটা আমাদের থেকে কালেক্ট করে নিতে পারবেন। আমাদের রেগুলার প্রাইস আঠাশ হাজার টাকা, বাট এখন ল্যাপটপটা কিন্তু কালেক্ট করতে পারবেন গিফট সহ মাত্র চব্বিশ হাজার নয়শো নব্বই টাকায়। তিন হাজার টাকা ডিসকাউন্টে ল্যাপটপটা কিন্তু কালেক্ট করে নিতে পারেন। ভিউয়ার্স, এরপর দেখাবো আপনাদেরকে খুবই পপুলার আরেকটা ল্যাপটপ। থ্রি সিক্সটি রোটেট করে টাচ স্ক্রিনের মধ্যে চমৎকার একটা ল্যাপটপ কিন্তু পেয়ে যাবেন অনেক রিজনেবল প্রাইসে। এই ল্যাপটপটা হচ্ছে dell ব্র্যান্ডের মধ্যে পেয়ে যাবেন, টু ইন ওয়ান মোডে ইউজ করার জন্য চমৎকার একটা ল্যাপটপ খুব কম প্রাইসে আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন। অনেক ভাইরাল ল্যাপটপ, খুব পপুলারিটি ল্যাপটপটা। তো চাইলে কিন্তু এই ল্যাপটপটা নিতে পারেন। টু ইন ওয়ান মোডে ট্যাবের সুবিধায়, ল্যাপটপের সুবিধায়, মোবাইলের সুবিধায় আপনারা কিন্তু কাজ করতে পারবেন। সো স্পেশাল ফর স্টুডেন্ট জন্য অনেক বেশি বেস্ট হবে এই মডেলটা। সো আপনারা কিন্তু খুব ইজিলি ক্যারি করে ইউজ করতে পারবেন। স্লিম আছে, ক্যারি করার জন্য অনেক বেস্ট হবে। হ্যান্ড টাচে ইউজ করতে পারবেন dell ব্র্যান্ডের মধ্যে। Four core nine generation four G B এবং একশো আঠাশ জিবি এসএসডি দিয়ে ব্ল্যাক কালারের মধ্যে সুন্দর একটা লুকে কিন্তু আপনারা এই ল্যাপটপটা পেয়ে যাবেন। অনেক স্মার্ট একটা ল্যাপটপ, হ্যান্ড টাচে আপনারা ইউজ করার জন্য খুব ভালো হবে। ফোর কোর নাইন জেনারেশন প্রসেসরে ফোর জিবি এবং একশো আঠাশ জিবি এসএসডি দিয়ে ল্যাপটপটা আপনারা কালেক্ট করে নিতে পারেন। এটা দুটা মডেল হয়ে থাকে, থ্রি ওয়ান এইট নাইন এবং থ্রি ওয়ান নাইন জিরো, দুটো মডেলেই এই ল্যাপটপটা হয়ে থাকে। সেম কনফিগারেশন, সেম প্রাইসে এবং সেম সুবিধায় কিন্তু ল্যাপটপটা কালেক্ট করতে পারবেন। তো ল্যাপটপটা কিন্তু অফার প্রাইসে আমাদের থেকে কালেক্ট করতে পারবেন মাত্র চোদ্দো হাজার নয়শো নব্বই টাকায়। গিফট সহ কিন্তু আপনার ল্যাপটপটা বুঝে নিতে পারবেন। সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস পেয়ে যাবেন এবং দুটা ক্যামেরা ফ্যাসিলিটিস কিন্তু ল্যাপটপটাতে পেয়ে যাচ্ছেন, হ্যান্ড টাচে ইউজ করতে পারবেন। তো চাইলে কিন্তু এটা কালেক্ট করে নিতে পারেন মাত্র চোদ্দো হাজার নয়শো নব্বই টাকায়। ভিউয়ার্স, এরপর দেখাবো একটা ল্যাপটপ, যারা ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে ল্যাপটপ চাচ্ছেন তাদের জন্য কিন্তু এই মডেলটা অনেক বেশি বেটার। এটা পেয়ে যাচ্ছেন বড় ডিসপ্লের মধ্যে। যারা প্রফেশনাল টাইপ কাজগুলো করেন তাদের জন্য কিন্তু বড় ডিসপ্লে ল্যাপটপ এবং ডেডিকেটেড গ্রাফিক্স হলে ভালো হয়। সো এটা ভালো একটা কনফিগারেশনে আপনারা কিন্তু নিতে পারবেন। এটা টু জিবি ডেডিকেটেড গ্রাফিক্স আছে, ইন্টিগ্রেটেড গ্রাফিক্স আছে। সো এইট জিবি র্যাম থাকায় আপনার ফোর জিবি ইন্টিগ্রেটেড গ্রাফিক্স পাবেন এবং two G B external dedicated graphics পাচ্ছেন। বড় ডিসপ্লে, ফিফটিন পয়েন্ট সিক্স ইঞ্চির বড় ডিসপ্লের মধ্যে আপনার ল্যাপটপটা পেয়ে যাবেন। নিউমেরিক কিবোর্ডের অপশন পেয়ে যাবেন, এটাতে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর আছে, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি দিয়ে বড় ডিসপ্লের মধ্যে ল্যাপটপটা কিন্তু অনেক বেস্ট হবে। H D M I port, U S B two, U S B three এবং ভিজিএ পোর্ট সহ অন্যান্য সকল ফ্যাসিলিটিস কিন্তু ল্যাপটপটাতে থাকবে। ফ্রেশ কন্ডিশন আছে, সো কাজ করার জন্য অনেক বেস্ট একটা ল্যাপটপ। ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে seven generation core I five প্রসেসরে এইট জিবি দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে আপনারা কিন্তু জি ফোরটা কালেক্ট করতে পারবেন। সো এটা পেয়ে যাচ্ছেন four five zero G five মডেলে ফিফটিন পয়েন্ট সিক্স ইঞ্চির ডিসপ্লের মধ্যে two G B dedicated graphics, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, G four seven generation core i five processor. আর আপনারা কাস্টমাইজ করতে পারবেন, অর্থাৎ আপডেট করতে পারবেন। ষোলো থেকে বত্রিশ জিবি পর্যন্ত র্যামটা বাড়াতে পারবেন। আর ডুয়েল ইউজ করার সুবিধা কিন্তু এই ল্যাপটপটাতে আছে। সো চাইলে কিন্তু professional type graphics freelancing outsourcing কাজের জন্য আপনারা কিন্তু G four seven generation core i five প্রসেসরে ল্যাপটপটা কিন্তু অনেক রিজনেবল প্রাইসে আমাদের কালেক্ট কালেক্ট করে নিতে পারেন। ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন মাত্র পঁচিশ হাজার নয়শো নব্বই টাকায়। ভিউয়ার্স, এরপর দেখাবো আরেকটা ল্যাপটপ। এটা কিন্তু আপনারা ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে পেয়ে যাবেন। এটা সেভেন জেনারেশনে আরেকটা মডেল, এটা পেয়ে যাবেন asus ব্র্যান্ডের ল্যাপটপ। asus ব্র্যান্ডের মধ্যে গোল্ডেন কালারে কিন্তু এই ল্যাপটপটা কালেক্ট করতে পারবেন। এটাও বড় ডিসপ্লের মধ্যে একটা ল্যাপটপ, খুবই চমৎকার একটা ল্যাপটপ, লুক লাইক গোল্ডেন কালারের মধ্যে কিন্তু এই ল্যাপটপটা আপনারা পেয়ে যাবেন। ফিফটিন পয়েন্ট সিক্স ইঞ্চির বড় ডিসপ্লের মধ্যে সেভেন জেনারেশন প্রসেসরে এই ল্যাপটপটা পেয়ে যাবেন। এটা পেয়ে যাচ্ছেন এইট জিবি র্যাম এবং দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে, এবং এটাতে তো ডেডিকেটেড টু জিবি গ্রাফিক্স আপনারা পেয়ে যাবেন। নিউমেরিক কিবোর্ডের অপশন আছে, ডাটা এন্ট্রি, লেখালেখির কাজ যারা করবেন, কন্টেন্ট রাইটিং থেকে শুরু করে এভরিথিং, সোশ্যাল মিডিয়ার যে কোনো কাজ খুব ভালোভাবে আপনারা করতে পারবেন। আউটসোর্সিংয়ের জন্য এই ল্যাপটপটা অনেক বেশি বেস্ট হবে। তো চাইলে কিন্তু গোল্ডেন কালারের মধ্যে লুকেটিভ এই ল্যাপটপটা কিন্তু asus ব্র্যান্ডের seven generation core i three processor, eight G B দুশো ছাপ্পান্ন G B, two G B dedicated graphics, four G B integrated graphics সহ নিউমেরিক কিবোর্ডের অপশন সহ ফিফটিন পয়েন্ট সিক্স ইঞ্চির বড় ডিসপ্লের মধ্যে ল্যাপটপটা কিন্তু কালেক্ট করে নিতে পারেন খুবই রিজনেবল প্রাইসে মাত্র উনিশ হাজার নয়শো নব্বই টাকায়। ভিউয়ার্স, নেক্সট দেখাচ্ছি আরেকটা ল্যাপটপ Lenovo র মধ্যে আপনারা পেয়ে যাবেন একেবারে ব্র্যান্ড নিউ কন্ডিশনে এই ল্যাপটপগুলো। চার থেকে পাঁচ বছর এই র্যাম রম ইউজ করতে পারবেন। দেশের বাইরে বিভিন্ন অফিস প্রজেক্টে খুবই কম ইউজ হওয়া ল্যাপটপ, সো এটা কালেক্ট করতে পারেন। চার থেকে পাঁচ বছর ডেফিনেটলি আপনি ইউজ করতে পারবেন। দেখেন কতটা ফ্রেশ কন্ডিশনে ল্যাপটপটা আছে। T ফোর এইট জিরো খুবই পপুলার একটা মডেল, ব্যাকলাইট এলইডি রয়েছে, যার জন্য সার্বক্ষণিক ল্যাপটপের সামনে আপনারা থেকে ইউজ করতে পারবেন, চোখের জন্য ক্ষতি কম হবে। ব্যাকলাইট কিবোর্ড পেয়ে যাবেন, রাতের বেলায় আলো দিয়ে কাজ করতে পারবেন। জয়স্টিকের সুবিধা, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি দিয়ে কার্বন ফাইবার বডিতে ডিজাইন অফ ক্যালিফোর্নিয়ার laptop, Lenovo thinkpad, top একটা ব্র্যান্ড। এই ল্যাপটপগুলো চার থেকে পাঁচ বছর ইউজ করতে পারবেন। আর এটা কোর I ফাইভের প্রসেসরে আপনারা পেয়ে যাচ্ছেন, ফোর কোর এবং এইট থ্রেডের প্রসেসরে আপনারা ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন। র্যামডম গ্রাফিক্স ফ্রিল্যান্সিং, আউটসোর্সিং এবং প্রফেশনাল লেভেলের যে কোনো কাজের জন্য এই ল্যাপটপগুলো বেস্ট হবে। সো চাইলে কিন্তু নিতে পারেন এই ল্যাপটপটা একেবারে ব্র্যান্ড নিউ কন্ডিশনে আমাদের থেকে টাইপ সি অরিজিনাল চার্জার সহ কালেক্ট করতে পারেন মাত্র সাতাইশ হাজার নয়শো নব্বই টাকায়। ভিউয়ার্স, নেক্সট আরেকটা ল্যাপটপ দেখাবো, খুবই পপুলার। এটা পেয়ে যাবেন সিলভার কালারের মধ্যে। যারা ল্যাপটপ পছন্দ করেন তাদের জন্য অত্যন্ত ভালো একটা ল্যাপটপ। জার্মান ভেরিয়েন্টে জি ফাইভ, কোর I ফাইভের এইট জেনারেশন প্রসেসরে এইট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে ল্যাপটপটা পেয়ে যাবেন। অল ইন অল সব ধরনের কাজের জন্য অনেক বেস্ট একটা ল্যাপটপ। সো এটা কিন্তু কালেক্ট করতে পারবেন খুবই রিজনেবল প্রাইসে। দেখেন লুকটা দেখেন, একেবারে ফ্রেশ নিউ কন্ডিশনে ল্যাপটপটা পাবেন জি ফাইভ মডেলে, সিক্স ফোর জিরো জি ফাইভ মডেলে কোর I ফাইভের এইট জেনারেশন প্রসেসরে এইট জিবি দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি পেয়ে যাবেন। ব্যাকলাইট কিবোর্ডের সুবিধা এবং ফিঙ্গারপ্রিন্ট সেন্সর সহ সব ধরনের পোর্ট ফেসিলিটি দিয়ে ফ্রেশ লুকে জার্মান ভেরিয়েন্টে এই ল্যাপটপটা কিন্তু পেয়ে যাবেন। র্যামডম কাজ করার জন্য জি ফাইভ অনেক পপুলার, আপনারা কিন্তু চাইলে কালেক্ট করতে পারবেন। এটা কাস্টমাইজও করতে পারবেন। আশা করি তিন থেকে চার বছর র্যাম রম ইউজ করতে পারবেন, কাস্টমাইজ অর্থাৎ আপডেট করতে পারবেন। এইট জিবি র্যাম আছে, আপনার ষোলো বত্রিশ জিবি পর্যন্ত র্যাম বাড়াতে পারবেন এবং এসএসডি স্টোরেজ আপনারা বাড়াতে পারবেন। তো চাইলে কিন্তু এটাও নিতে পারেন, এটাও অনেক রিজনেবল প্রাইসে আমাদের কালেক্ট করতে পারবেন। একদম ফ্রেশ নিউ লুকে, একদম ফ্রেশ নিউ কন্ডিশনে ল্যাপটপটা কিন্তু কালেক্ট করে নিতে পারেন মাত্র সাতাইশ হাজার নয়শো নব্বই টাকা। একেবারে শেষে যে ল্যাপটপটা দেখাবো সেটা হচ্ছে থ্রি সিক্সটি রোটেট করে এইচপির মধ্যে পেয়ে যাবেন। এটার মধ্যে অনেকগুলো ভেরিয়েন্টে আপনারা ল্যাপটপ আমাদের থেকে পেয়ে যাবেন। এটা থ্রি সিক্সটি রোটেট করে টাচ স্ক্রিনের মধ্যে এইচপির মধ্যে পেয়ে যাবেন। কালারটা দেখতে পাচ্ছেন সিলভার, এটা ব্ল্যাকও পাবেন, অ্যাশও পাবেন। সো যে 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 কালারটা পছন্দ করেন তাহলে কিন্তু কালেক্ট করতে পারবেন। থ্রি সিক্সটি রোটেট করে টাচ স্ক্রিনের মধ্যে চমৎকার একটা ল্যাপটপ, এটাও কিন্তু ফোর কোর প্রসেসর নাইন জেনারেশনে পেয়ে যাবেন, ফোর জিবি র্যাম এবং একশো আঠাশ জিবি এসএসডি দিয়ে। সো লুক খুব খুবই লুক্রেটিভ একটা চমৎকার ল্যাপটপ। টাচ স্ক্রিন হ্যান্ড টাচে আপনারা ইউজ করতে পারবেন। সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি দিয়ে ফাইবার বডি দিয়ে ল্যাপটপগুলো পেয়ে যাবেন এবং ইজিলি ক্যারিয়েবল, অনেক হালকা পাতলা আছে। চাইলে কিন্তু স্টাডি পারপাস থেকে শুরু করে যারা বেসিক ফান্ডামেন্টালের কাজগুলো করবেন এবং টু ইন ওয়ান মোডে ইউজ করার জন্য ল্যাপটপ ক্যারি করে ইউজ করবেন, তাদের জন্য কিন্তু অনেক বেস্ট হবে। আর এটা মডেল পেয়ে যাবেন H P three sixty eleven G one মডেলে। তো চাইলে কিন্তু এই ল্যাপটপটা কালেক্ট করতে পারেন মাত্র চোদ্দো হাজার নয়শো নব্বই টাকায়। ভিউয়ার্স, দেখতে পেলেন ল্যাপটপগুলোর রিভিউ। এছাড়াও আমাদের কাছে প্রায় সকল ব্র্যান্ডের অল্প ইউজ নতুন কন্ডিশনের ল্যাপটপগুলো পেয়ে যাবেন। প্রত্যেকটি ল্যাপটপের আউটলুক, কন্ডিশন সহ এ টু জেড সকল ইনফরমেশন জানতে পারবেন। আর এই জন্য আমাদের প্রত্যেকটি ভিডিও যাতে মিস না হয় সেজন্য আপনি যদি আমাদের ভিডিওটি ইউটিউব চ্যানেলে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব এবং বেল বাটনটি প্রেস করে রাখতে পারবেন। আপনি যদি ফেসবুক বা টিকটকে দেখে থাকেন তাহলে ফলো বাটনটি প্রেস করে রাখতে পারেন, যাতে করে আমাদের নতুন নতুন ভিডিও পোস্ট করা মাত্র আপনার কাছে পৌঁছে যাবে। চাইলে আমাদের website W W dot gold technologies dot com visit করতে পারেন। আমাদের প্রতিটি ল্যাপটপে পনেরো দিনের রিপ্লেসমেন্ট পেয়ে যাবেন এবং সাথে পাঁচ বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি। খুব ইজি টার্মস অ্যান্ড কন্ডিশনে ল্যাপটপগুলো পারচেস করতে পারবেন। বিকাশ, Nagad, bank fund transfer, E M I, courier condition delivery, home delivery, cash on ডেলিভারিতে ল্যাপটপগুলো পারচেস করতে পারেন। হোম ডেলিভারি ক্যাশ অন সার্ভিসে যারা পারচেস করতে চান আপনারা অনলি ঢাকার ভিতরে এই সার্ভিসটি আলোচনা সাপেক্ষে পেয়ে যাবেন। সমগ্র বাংলাদেশে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে চব্বিশ ঘন্টার ভিতরে কন্ডিশন ডেলিভারির মাধ্যমে ল্যাপটপ পাঠিয়ে থাকি। ল্যাপটপ ঠিকানা অনুযায়ী পৌঁছানোর পর কুরিয়ার সার্ভিস অর্ডারকৃত ল্যাপটপটি ফোন করে নিশ্চিত করলে পেমেন্ট করে বুঝে নিতে পারবেন। অর্ডার কনফার্মের জন্য আপনাকে এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে চাইলে আপনার পছন্দের প্রোডাক্টটি নিশ্চিত করার জন্য চাইলে আমাদের ভিডিও স্ক্রিনে প্রদর্শিত WhatsApp বা টেলিগ্রাম নাম্বারে ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন। এছাড়াও আমাদের লোকেশনটি ঠিকানা অনুযায়ী ভিজিট করতে পারেন। চাইলে গুগল লোকেশন সার্ভিসে গোল্ড টেকনোলজি লিখে সার্চ করে খুব সহজে ভিজিট করতে পারেন। ভিউয়ার্স, অসংখ্য ধন্যবাদ আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। যে কোনো সাজেশন বা প্রয়োজনে আমাদেরকে কমেন্ট বা ফোন করতে পারেন। আমাদের সার্ভিস বা ভিডিও দেখে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না। আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন নতুন কালেকশনের রিভিউ নিয়ে। সবাই সেই পর্যন্ত অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।